হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমরা Lulu market যাব। এই এখানের একটা অনেকটা ফেমাস বলতে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় কম দামে, এই জন্যে আজকে সবাই মিলে Lulu market যাইতেছি, যে ঘুরে আসবো। আপনারাও দেখবেন, এনজয় করবেন। যে যেখান থেকে দেখতেছেন ফেসবুক থেকে লাইক ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসলে লুলু মার্কেটটা আমাদের রুমের পাশে, বেশিক্ষণ লাগে না যাইতে। আজকে রুমে যাই, তারপরে বাইর হইলাম ওইদিকে যাওয়ার জন্য। সাথে আমার ডিউটি মেট যারা ডিউটি করে তারা তাদের সাথে আছে, আমরা চারজন মিলেই গিয়েছিলাম ওইখানে। তো বলতে না বলতে চলে আসলাম, ওই দেখা যায় Lulu market. সকালবেলা ওরা দোকান করে ফেলছে, আমরাও গেলাম ওইদিকে। এখানে সাথে আরো অনেকগুলো ব্র্যান্ডের দোকানও আছে, যারা সৌদি আরবের একটা ব্র্যান্ড হিসেবে কাজ করে। তো এই লুলু মার্কেটে চলে আসলাম আমরা। এখানে ভিতর দিয়ে ঢুকতেছি, আমার আশেপাশে সবাই আছে, হাসতেছে, ব্লগ করতেছে দেখে। আসলে আমার কোম্পানিতে আমি এমন ব্লগ করি, আর কেউ নাই, সেই জন্য তারা হাসতেছে। এই তো চলে আসলাম Lulu market, ভিতরে ঢুকলাম। ভিতরে অসম্ভব সুন্দর সিকিউরিটি আছে, সিকিউরিটি চেক করে তারপরে ভিতরে ঢুকতে হয়। এর সাথে ঢুকলাম, ওরা আমার সাথে কাজ করে। এখানে ফোনের সেকশন আছে, ইলেকট্রিক সেকশন, খাওয়ার সেকশন, সব আলাদা আলাদা। এখানে এস টোয়েন্টি ফোরও আছে, ডিসকাউন্ট চলতেছে। আইফোন সিক্সটিন আছে, প্রো ম্যাক্স আছে, সব ফোনে আছে মোটামুটি, এলইডি আছে। এখানে সব যাবতীয় ইলেকট্রিক জিনিসপত্র আছে, যেগুলো ডিসকাউন্ট আছে, অনেকগুলো ডিসকাউন্ট নাই। তো আমরা চারিদিকে ঘুরে ফিরে দেখতেছিলাম, কোনো জিনিস পছন্দ হলে ওই জিনিসটা নিব, যদি ডিসকাউন্ট দাম মতো হয় তাহলে নিব, কারণ সব জিনিসটা নেওয়া আমাদের পক্ষে সম্ভব না। যে জিনিস ডিসকাউন্ট দিয়ে দামে কম আসে ওই জিনিসটা আমরা নিতে পারবো। এটা হলো এদিকে চিকেন সেকশন। আপনার যাবতীয় চিকেন, যত রকমের চিকেন আছে, লেগ পিস ধরেন, পাখনা ধরেন, সব কিছু, কলিজা, গুদ্দা, সব কিছু এই সেকশনে পাবেন। বারবিকিউ চিকেন সব কিছু এই সেকশনে পাবেন। এই সেকশনে পাবেন আপনার সব সামুদ্রিক মাছ পাবেন, যত রকমের সামুদ্রিক মাছ আছে সব এই সেকশনে পাবেন।
এটা হলো বিফ সেকশন, বিফ সেকশন আছে এইদিকে আপনার বারবিকিউ করার কয়লা আছে এদিকে, কয়লার সেকশন এদিকে, এদিকে আপনার হিটারের সেকশন, তারপরে ব্রেডের সেকশন, এটা ব্রেডের সেকশন। অনেকগুলোই সেকশন আছে এখানে, সবগুলো সেকশন আলাদা আলাদা যাতে আপনার সুবিধা হয়। আবার প্রত্যেকটা জায়গাতে একটা একটা এলইডি লাগানো আছে যেখানে আপনি গিয়ে দামটা চেক করতে পারবেন, জিনিসটার দাম কত। আর যে যেসব সেকশনে আপনার খুচরা বিক্রি হয় ওইসব সেকশনে আপনার আলাদা আলাদা স্টাফ আছে, স্টাফে দেখে দেয়। এটা কেকের স্টোর, কেক জাতীয় সব এই স্টোরে পাওয়া যায়। এই কেক জাতীয় সব এখানে বিভিন্ন রকমের কেক, যেটা আমাদের বাংলাদেশের তুলনায় অনেক বেশি। এটা ব্রেড সেকশন, এখানে অনেকগুলো ব্রেড পাওয়া যাবে, আপনার যত রকমের ব্রেড আছে সব পাইতে পাবেন এখানে। এই সেকশনে আপনার ফল যাবতীয় ফল, যত রকমের ফল আছে এই সেকশনে পাবেন। আপনার বিভিন্ন দেশের আছে, ব্রাজিল, কানাডা, অনেক দেশের আছে, এক একটা আইটেম দুই তিন দেশের আছে। দেশ ভিত্তিক এরা আলাদা করে রাখছে জিনিসগুলা, যাতে যার যেরকম পছন্দ, যে দেশের পছন্দ ওই দেশের ফলটাই যাতে নিতে পারে। এখানে অধিকাংশ ফল আমি চিনি না, প্রায় চিনি বাট সবগুলা চিনি না, যেগুলো কমন সেগুলো তো চিনি, বাকিগুলো চিনি না। তো এই আমার বন্ধু বান্ধব মিলে আমরা সবাই মিলে আমাদের যা দরকারি জিনিস তা নিয়ে নিলাম, ডিসকাউন্টে নিয়েছিলাম কম দাম পেয়ে। এখানে আপনার যাবতীয় ড্রাই ফ্রুট, বাদাম, কিশমিশ সব এখানে পাওয়া যাবে। আবার বিভিন্ন জাতীয় চকলেট, মিক্স চকলেট, অনেক কিছু পাওয়া যায় যেখানে। তো কেনাকাটা শেষ, সব নিয়ে নিলাম, ডিসকাউন্টও পেয়ে গেলাম। আমি পাইনি, আমার সাথে একজন পাইছে, কারণ তার মেম্বারশিপ কার্ড আছে, সেজন্য ডিসকাউন্ট নিয়ে দিছে আমাকেও। তো আজকের ভিডিও এখানেই শেষ। সবার কেমন লাগবে কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা লাইক ফলো করে দিয়ে দিন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। এই ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফিজ।